Cartup থেকে কিভাবে bkash অ্যাকাউন্ট ডিলিট করবেন সেটা আজকের এই ভিডিওতে দেখানো হয়েছে। আজকের ভিডিও শেষ পর্যন্ত দেখলে আপনিও খুব সহজে Cartup থেকে bkash নাম্বারটি ডিলিট করে নিতে পারবেন। আর কবে কখন মিস্ট্রি বক্স দিবে কার্টআপে কিংবা 14 টাকার ডিল দিবে আবার, সে বিষয়ে জানতে এবং সময় জানতে এই চ্যানেল And360 subscribe করে রাখুন। মিস্ট্রি বক্স কিংবা 14 টাকার ডিলের লিঙ্ক পাওয়ার জন্য একটা গ্রুপ রয়েছে, এই ভিডিও ডেসক্রিপশনে গ্রুপের লিঙ্কটা থাকবে, সেখান থেকে আপনারা গ্রুপে জয়েন হয়ে যান। এখন আসি কিভাবে bkash number ডিলিট করবেন, কেন ডিলিট করবেন এই বিষয়টা। মূলত বেশ কিছুদিন ধরে Cartup মার্কেটে কিন্তু মোটামুটি ভালোই অফার দিয়ে যাচ্ছে। অনেকে bkash number অ্যাড করে bkash দিয়ে অর্ডার করে ক্যাশব্যাক নিয়েছেন। এখন যদি এই নাম্বারটা আপনারা এই কার্টআপে অ্যাড করে রাখেন তাহলে হয়তো পরবর্তীতে কার্টআপের কোনো আপডেটে এরকম আসতে পারে, এই একই bkash number আপনি যদি আবার অন্য কোনো Cartup অ্যাকাউন্টে অ্যাড করে ফেলেন, সেক্ষেত্রে দুইটা অ্যাকাউন্টে ব্লক যাবে, অর্ডার করতে পারবেন না। সো এই সমস্যার সম্মুখীন হওয়ার আগে থেকে আপনারা bkash নাম্বারটা ডিলিট করে রাখতে পারেন। আরেকটা বিষয় হতে পারে, একটা অ্যাকাউন্টে যদি bkash number অ্যাড করা থাকে, পরবর্তীতে কার্টআপের আরেকটা নতুন অ্যাকাউন্টে যদি কখনো আপনারা অ্যাকাউন্ট খুললে bkash number অ্যাড করতে যান, ওই নতুন অ্যাকাউন্টটাই সেক্ষেত্রে হয়তো অ্যাড হবে না, যেটা আমরা দারাজ বা আরও বেশ কিছু অনলাইন শপিং মার্কেটের ক্ষেত্রে আমরা দেখে থাকি যে এরকম সমস্যা হয়, যে ওই ধরনের সমস্যাগুলো আমরা ফেস করি। একটা দারাজ অ্যাকাউন্টে bkash number অ্যাড করা থাকলে ওই সেম bkash নাম্বারটা অন্য অ্যাকাউন্টে অ্যাড করতে গেলে অ্যাড হয় না। তো এই সমস্যাটা কার্টআপে এখনো পর্যন্ত নেই, তবে ভবিষ্যতে যদি এরকম সমস্যা হয় তার আগে থেকে আপনারা ডিলিট করে রাখুন, তাহলে আর এরকম সমস্যায় পড়তে হবে না। না হলে পরবর্তীতে কোন Cartup অ্যাকাউন্টে অ্যাড করে রেখেছিলেন হয়তো ভুলে যাবেন। তো এর জন্য কার্টআপে আপনারা bkash number কিভাবে ডিলিট করবেন সেটাই দেখাচ্ছি। এর জন্য প্রথমে Cartup অ্যাকাউন্টটা লগ ইন থাকা অবস্থায় অ্যাপসে প্রবেশ করবেন। এরপর নিচে এখানে অ্যাকাউন্ট নামের একটা অপশন রয়েছে, অ্যাকাউন্ট অপশনের উপর টাচ করে দিবেন। এইখানে উপরের দিকে যদি আপনি খেয়াল করেন এখানে অনেক অনেক অপশন রয়েছে। এর মধ্যে এই জায়গাটায় যদি খেয়াল করেন দেখেন পেমেন্ট নামের একটা অপশন রয়েছে। এইখানে এই পেমেন্ট অপশনের উপরে জাস্ট টাচ করে দিবেন, দিলে দেখবেন এখানে আপনার যে নাম্বারগুলো অ্যাড করা রয়েছে এখানে সেটা শো করবে। সো এইখানে আপনারা এই নাম্বারের উপর টাচ করে দিবেন, bkash নাম্বারের উপরে। দেওয়ার পরে দেখেন আরেকটা অপশন চলে এসেছে এখানে, যে ডিলেট পেমেন্ট মেথড বা ডিলেট পেমেন্ট অপশন, এটার উপর টাচ করতে হবে আপনাকে। তো এটার উপরে টাচ করলে দেখেন নিচে আরেকটা অপশন চলে এসেছে, এখানে দেখাচ্ছে delete payment option, yes delete cancel. আপনি এখান থেকে ইয়েস ডিলেট নামের যে গোলাপি রঙের অপশনটা রয়েছে এটার উপর টাচ করে দিবেন, দিলে আপনার bkash নাম্বারটা ডিলেট হয়ে গিয়েছে। এখন আপনি এখান থেকে ব্যাকে যদি চলে আসেন তাহলে দেখতে পাবেন যে আপনার এই পেমেন্ট অপশনে গেলে আর কোনো bkash number এখানে শো করছে না। একইভাবে আপনারা অনেকেই প্রশ্ন করেন নগদ নাম্বার কিভাবে ডিলিট করব। যতদূর আমি দেখলাম কার্টআপে এখনো পর্যন্ত নগদ নাম্বার অ্যাড হয়ে থাকছে না, জাস্ট পেমেন্ট নেওয়ার পর কার্ডের মতোই সেভ হচ্ছে না। জাস্ট আপনি নগদ থেকে পেমেন্ট করলে ওইটাই এখানে কোনো রকম নাম্বার শো করছে না বা সেভ হচ্ছে না, শুধুমাত্র নগদ থেকে টাকাটা এখানে পেমেন্ট হচ্ছে। সো নগদ নাম্বার ডিলিট করার অপশন আপাতত নেই, নগদ নাম্বার আসলে অ্যাডই হচ্ছে না আপাতত।
এই Cartup-এ, তবে নগদ থেকে পেমেন্ট কিন্তু করা যাচ্ছে। আশা করছি বুঝতে পেরেছেন কিভাবে আপনারা bkash number ডিলেট করবেন Cartup থেকে। ভিডিও ভালো লাগলে সাবস্ক্রাইব করবেন, ফেসবুক পেজটা ফলো দিবেন এবং কোনো প্রশ্ন থাকলে কমেন্টে আপনার প্রশ্নটি করবেন। আর Cartup-এর মিস্ট্রি বক্স কিংবা 14 টাকার ডিল আগে থেকে পাওয়ার জন্য আর লিঙ্ক পাওয়ার জন্য গ্রুপটাতে জয়েন থাকবেন। ভিডিও ডেসক্রিপশনে গ্রুপের লিঙ্ক থাকবে।